জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দিল্লি না ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা। খুনি হাসিনার ফাঁসি চাই, শহীদের বিচার চাই, ক্ষমতা না জনতা, জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, দিল্লি না ঢাকা। We want justice, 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 we want justice. One, two, three, four, five, no more. One, two, three, four, one.
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের চেয়ার ছেড়ে দিন। আমি পরিষ্কারভাবে ঘোষণা করছি, আমরা বড় বড় লম্বা লম্বা পঞ্চাশ সিদ্ধ করা।
বিগত ষোলো বছরে হত্যা, খুন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মধ্য দিয়ে যা জাহেলিয়াত কায়েম হয়েছিল, পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে তার অবসান ঘটেছে। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট চোদ্দশো ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছে। তাদের রক্তের ঋণের কাছে আমরা দায়বদ্ধ। সেই দায়বদ্ধতার জায়গা থেকে এই সরকারের প্রধান এবং প্রথম দায়িত্ব হলো, প্রথম সংস্কার হলো আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। দিল্লির আকাশে মেঘ জমলে যারা ঢাকায় ছাতা মেলে ধরত, তাদের দিন বাংলাদেশে শেষ। যারা দিল্লির পায়ে সকাল সন্ধ্যা পূজা দিত, বাংলাদেশে তাদের সেদিন আর ফিরে আসবে না। এটা চব্বিশের বাংলাদেশ, এটা শহীদ ওয়াসিমের বাংলাদেশ, এটা আবু সাইদের বাংলাদেশ, এটা শহীদ তানভীরের বাংলাদেশ।
আমরা রাজপথে সব সময় ছিলাম, আগামীতেও থাকবো। আজকের পর থেকে রাজপথ থেকে চলে যাব, এই ভুল আপনারা করবেন না। এবং বাংলাদেশ থেকে আওয়ামী লীগের মতো যে সংগঠন আছে, গণহত্যাকারী আছে, ফ্যাসিবাদী দল আছে, তাদেরকে সমূলে উৎখাত করার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। এবং আমি এটাও বলতে চাই, শুধু পতন সমাধান নয়, তাদেরকে বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমি গণ অভ্যুত্থানের শক্তি সকল ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, আপনারা যদি সচেতন থাকেন তাইলে বাংলাদেশ থেকে যেভাবে আমরা স্বৈরাচারকে পতিত করেছি, আপনাদের কাজ এখনো শেষ হয় নাই, আমাদের কাজ এখনো শেষ হয় নাই। কারণ আমি পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগের মতো গণহত্যাকারী দল যদি থাকে, বাংলাদেশে আওয়ামী লীগের মতো স্বৈরাচারী দলের অস্তিত্ব যদি থাকে, সেটা সরাসরি বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি।
আমার ভাই শহীদ হয়েছে প্রায় নয় মাস হয়ে গেছে, এখনো আমার ভাইয়ের বিচার কার্যক্রম, আমার ভাইদের বিচার কার্যক্রম এখনো শুরু হয় নাই। তাই একটাই দাবি আমার, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। ওরা শাপলা চত্বর হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড, অনেক হত্যাকাণ্ড চালাইছে ওরা। একটাই দাবি, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যে যেগুলি আছে সব নিষিদ্ধ করতে হবে। এখন আমার ভাইয়ের বিচার, আমার ভাইয়ের বিচার নিশ্চিত নিশ্চিত করতে হবে, আমার ভাইদের বিচার, একটাই দাবি আমার এটা।
আসসালামু আলাইকুম। ন মাস হয়েছে মারা গিয়ে কোনো বিচার নাই। এই আনা জনগণের বর্তমান সরকারের বিচার চাই। তো আজ আর স্বীকৃতি নয়, কোনো বেলার মধ্যে হাতে নাম উঠে ইয়া নাই, তোমার বিচার গাড়ি চাই।
বড় বড়।
এমন এক ক্লান্তিকর মুহূর্তে দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত আমার ভাইয়েরা হাসপাতালে কাতরাচ্ছে, এখনো পর্যন্ত অনেক শহীদ ভাইয়ের রক্ত শুকায়নি, তার মধ্যে আবারও সেই আওয়ামী স্বৈরাচারী শক্তি মাথা নত হয়ে আবারও তারা মাথা নত মাথা জেগে উঠতে চাচ্ছে। তারা বিভিন্নভাবে আবারও সেই স্বৈরাচার কায়েম করার বিভিন্নভাবে প্ল্যান করতেছে। এই মুহূর্তে এই সরকারের সবচেয়ে বড় সংস্কার হিসেবে আমরা আশা করি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশকে সেই ফেসিবাদ মুক্ত করতে হবে। অনেক বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বলতে শোনা যায় যে যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, আর যে গাড়ির ড্রাইভার অপরাধ করেছে ড্রাইভারের বিচার হবে, গাড়ির অপর বিচার হবে না। কিন্তু আপনারা যে জিনিসটা দেখেন, কোনো গাড়ি যদি গণহারে অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার পালিয়ে পালিয়ে যায়, সর্বপ্রথম কাকে জব্দ করা হয়? গাড়িকে জব্দ করা হয়। সো এই আওয়ামী লীগ ছিল একটা গাড়ি, সে গাড়িকে জব্দ করে সে গাড়িকে চিরতরে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগ মুক্ত নতুন বাংলাদেশের একটা সূর্য উদয় হবে, সেই সূর্যোদয়।
অপেক্ষায় আমাদের হাজারো শহীদ ভাইয়ের পরিবার, লক্ষ লক্ষ আমাদের আহত ভাইয়ের পরিবার এমন একটি সূর্যোদয় দেখবে যে সূর্যোদয়ে বাংলাদেশে কোনো আওয়ামী লীগ নামক দল থাকবে না। ইনকিলাব জিন্দাবাদ।
তাই আজকের এই প্ল্যাটফর্ম থেকে আপনারা শুধু পার্টি করে দিবা স্বপ্ন দেখবেন, কিন্তু বাংলাদেশে আপনাদের আর কখনো ফেরা সম্ভব হবে না। আমরা ছাত্র জনতা এনসিপিকে সাথে নিয়ে আপনাদেরকে সর্বোচ্চভাবে প্রতিহত করব। এই বাংলায় আওয়ামী লীগের কবর রচিত হবে। শেখ হাসিনাকে দিল্লি থেকে এনে বিচার নিশ্চিত করে আমরা তার ফাঁসি কার্যকর করব। ইনকিলাব।
করেছে সেই আওয়ামী লীগকে ছয় সাত মাস না যেতে এই দেশের জনতা ভুলে যাওয়া শুরু করেছে। তারা বিভিন্ন জায়গার মধ্যে উৎপেতে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে আবারও এখানে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। কিন্তু আমাদের ভুলে গেলে হবে না, এই আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা ভারতের গোলামি করতে করতে এক পর্যায়ে কাবিন নামাহীন চায়ের দোকানদার মোদির মোদিকে দ্বিতীয় স্বামী হিসেবে গ্রহণ করে এই বাংলাদেশকে একটা বেশ্যা নগরীতে পরিণত করেছিল। কিন্তু এই বাংলার জনগণ বুঝতে পারে নাই কিভাবে এই দেশকে সে বেশ্যা একটা নগরে পরিণত করেছে। জনগণ, ছাত্র জনতা, সংগ্রামী ছাত্র জনতা এই জিনিস ভুললে হবে না। আমি আরেকটি কথা বলে শেষ করে দিব, সেটা হচ্ছে যারা যারা বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পিছনে জাতীয় নাগরিক পার্টি ছাত্র জনতার উদ্দেশ্য হচ্ছে তারা যদি আসে তাহলে আমাদের পিঠের ছাল থাকবে না। এটা কি আপনাদের কাছে যোগ মনে হয়? সতেরো বছর ধরে আপনারা ক্ষমতায় ছিলেন, এর মধ্যে আমরা নিরস্ত্র এবং কোন শক্তি ছাড়া আপনাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আপনি বলেছিলেন শেখ হাসিনা পালায় না, আপনি পালাইছেন হেলিকপ্টার নিয়ে।
করে এখন শেষ হয়ে যাবে।
আর আপনারা এখন এই প্রোপাগান্ডা ছড়িয়ে ছাত্র জনতাকে রুদ্ধ করতে পারবেন না। এবার আমরা আগে যে জীবন দিয়েছি তার চেয়ে বেশি জীবন দেওয়ার জন্য প্রস্তুত। দ্বিতীয় যুদ্ধের জন্য আমরা প্রস্তুত আছি। হুঙ্কার দেওয়ার আগে একবার চিন্তা করবেন কাদের সাথে কথা বলছেন। এই আওয়ামী লীগের নিষিদ্ধকরণের জন্য ছাত্র জনতা যুদ্ধ চালিয়ে যাবে, দেশকে ফ্যাসিস্ট মুক্ত করবে, দেশকে স্বাধীন করে দেশের হাতে স্বাধীনতাকে এমন ভাবে দিবে যাতে সবাই সুখের স্বাচ্ছন্দ্যে আবার আগের মতো বসবাস করতে পারবে।
অনেক মুরব্বীদের দল, আমাদের ইন্টারিম সরকার বলে আওয়ামী লীগের নিষিদ্ধ করার সিদ্ধান্ত নাকি জনগণ দেবে। আমি সেসব মুরব্বী দল এবং ইন্টারিমকে জানাতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করার সিদ্ধান্ত জনগণ পাঁচই আগস্ট দিয়ে দিয়েছে। এরপরে আর কোন সিদ্ধান্ত হতে পারে না, এর চেয়ে বড় আর কোন সিদ্ধান্ত হতে পারে না। আওয়ামী লীগ এখন হচ্ছে একটা মেরুদণ্ডহীন কীটের মতো, মেরুদণ্ডহীন কীটের মতো তারা দেশের বাইরে থেকে বাংলাদেশকে নষ্ট করার ছক আঁকছে। তারা এখনো স্বপ্ন দেখে এদেশের মানুষ, এদেশের মানুষকে তারা আবার জুলুম করবে। এই আওয়ামী লীগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ মজলুমের দাবি, যারা সতেরো বছর ধরে নির্যাতনের শিকার হয়েছে তারা তাদের দাবি, যেই শহীদ যারা জুলাই গণঅভ্যুত্থানে এবং সতেরো বছর ধরে গুম, খুন, হত্যা এবং নিপীড়নের শিকার হয়েছে, এই আওয়ামী লীগ নিষিদ্ধ করো, তাদের দাবি। আমি এই সমাবেশ থেকে আরেকটা দাবি তুলতে চাই, সেটা হচ্ছে ইন্টারিম আপনি আওয়ামী লীগের বিচার তো করতে পারছেন না। আমাদের ঈদগাহে শহীদ নুরুল মুস্তাফা, সে একজন রোহিঙ্গা, কিন্তু সে শহীদ। আপনারা এখনো তার সম্মানসূচক নাগরিকত্ব দিয়ে তাকে এখনো শহীদের মর্যাদা দিতে পারেন নাই। ধিক্কার জানাই আপনাদের এই সিদ্ধান্তের।
তো সন্ত্রাসী সংগঠন এই আওয়ামী লীগ শাপলা চত্বরে শতগুলো আলেম ওলামা হত্যা করেছে। এই গণহত্যাকারী খুনি হাসিনার বিচার নিশ্চিত করতে হবে এই বাংলাদেশে। যখনই স্বাধীনতা কাঙ্ক্ষী দলের স্পর্ধা দেখাবে, তখনই আমাদের এনসিপির ঠিকানা হবে রাজপথ। ইনকিলাব জিন্দাবাদ।
যারা বলেছিল পাঁচ আগস্ট পরবর্তী বিপ্লবীরা ঘরে ঢুকে গেছে, তারা দেশে দেখে যাক বিপ্লবীরা এখনো রাস্তায় আছে। যারা রিফর্ম আওয়ামী লীগের নামে এই স্বৈরাচারীদেরকে পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছে, তারা দেখে যাক জুলাই আগস্টের বিপ্লবীরা এখনো জেগে আছে। এই আওয়ামী লীগ শুধু যে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় গণহত্যা চালিয়েছে এমন নয়, ক্ষমতায় আসার পর পর দুই হাজার নয় সালে সাতান্ন জন নিরপরাধ দেশপ্রেমিক সৈনিক সহ চুয়াত্তর জন তাজা প্রাণকে তারা শাহাদাত শহীদ করেছে। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে শত শত আলেম ওলামাদেরকে তারা শহীদ করেছে। মিথ্যা ট্রাইব্যুনালের নামে দেশের স্বনামধন্য আলেম ওলামাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদের ফাঁসি কার্যকর করেছে। সর্বশেষ এই জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় দুই হাজারের অধিক তাজা প্রাণকে নির্বিচারে গুলি করে তারা শহীদ করেছে। কিন্তু আমরা দেখতে পাই এই পাঁচই আগস্ট পরবর্তী নয় মাস কেটে যাচ্ছে, এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ তো দূরে থাক, এখন পর্যন্ত একটা বিচার পর্যন্ত হয় নাই। আমি বিএনপি এবং জামাতের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেরকম নির্বাচন নির্বাচন নিয়ে লাফাচ্ছেন, আপনারা যদি আওয়ামী লীগের বিচার নিয়ে যদি মুখ খুলতেন, যদি প্রতিবাদ করতেন, আপনাদের গ্রহণযোগ্যতা দেশের জনসাধারণের উপর আরো বেশি হতো। আওয়ামী লীগ যে শুধু আমাদের শত্রু তেমনটা না, আপনারা কি ভুলে গেছেন এই বিএনপি জামাতের শত শত নেতাকর্মীকে যারা গুম করেছে, যারা হত্যা করেছে, হাজারেরও অধিক নেতাকর্মীকে লাখেরও বেশি মামলা দিয়ে দিনের পর দিন যারা পরিবারের কাছে যেতে দেয়নি, কত শত আমাদের নেতাকর্মীকে তারা হত্যা করে, কাউকে করেছে সন্তান হারা, কাউকে করেছে বাবা হারা। অথচ আপনারা আজকে আওয়ামী লীগের বিচারের দাবি না তুলে আপনারা একমাত্র আছেন সেই নির্বাচন নিয়ে। ধিক্কার জানাই আপনাদের সেই সিদ্ধান্তের উপরে।
প্রত্যেক রিক্সাওয়ালা থেকে শুরু করে জেলে, কুমার, তাঁতি সবাই চায়, সবাই এক কণ্ঠে বলতে চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমি বিএনপি জামাতকে বলতে চাই, আপনারা সালাউদ্দিন কাদেরের কথা ভুলে গেছেন? এত সহজ? আপনারা নিজামী হুজুরের কথা বলে গেছেন, এত সহজ? দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের কথা বলে গেছেন, এত সহজ? আপনারা কিভাবে বলেন? আপনাদের চক্ষু লজ্জা নেই? আপনারা কেমনে বলেন আওয়ামী লীগকে আপনারা নিয়ে আসবেন? কেমনে চান না আপনারা? শুধু নির্বাচন চান, আপনারা তাদের নিষিদ্ধ করতে চান না, কি কারণ? ওনারা আপনাদেরকে মধু দেয়? শোনেন, এই বাংলার মাটিতে কোনোদিন কখনো কোন ফ্যাসিস্টের স্থান হয়নি, আগামীতেও হবে না ইনশাআল্লাহ। বাংলার যুব সমাজ, বাংলার জেলে, বাংলার তাঁতি, বাংলার মানুষ এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আবার একতাবদ্ধ হয়েছে। আজকে আপনারা দেখেছেন, আমি সবাইকে বলতে চাইবো, আপনারা আমাদের সিনিয়র, আমরা মাঠে নেমেছি মাত্র আড়াই তিন মাস, আমরা এখনো ছোট শিশু, আপনাদের কাছ থেকে শিখবো। কিন্তু আপনাদের লজ্জা থাকা দরকার, আপনারা আমাদের কাছ থেকে কিছু শিখুন। আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে যেমন ফ্যাসিস্টকে আপনারা দূর করেছিলেন, ছত্রিশে জুলাই যেমন আপনারা রাজপথে নেমে এসেছিলেন, সেভাবে আবার নেমে আসুন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সবাই এক কণ্ঠে আওয়াজ তুলুন। বাংলাদেশ জিন্দাবাদ।
আওয়ামী লীগ মুর্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শেখ মুজিব মুর্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ভারত মুর্দাবাদ।
প্রিয় বিপ্লবী বাংলাদেশ, প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, প্রিয় বিপ্লবী কক্সবাজার, আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি এই কথাটা সব জায়গায় বলি, আপনাদের জেনে রাখা ভালো, পৃথিবীর ইতিহাসে যেখানে এই গণহত্যা হয়েছে এবং সেই গণহত্যার মধ্য দিয়ে আমরা বাংলাদেশে দেখেছি, বাংলাদেশে শুধুমাত্র একটা গণহত্যা হয় নাই, একটা লাইভ জেনোসাইড হয়েছে, একটা নিউ মিডিয়া ওয়ার হয়েছে। কারণ বাংলাদেশের এই গণহত্যা পুরো পৃথিবী নানাভাবে দেখেছে। এরকম এক বাস্তবতায় আমাদেরকে আবারও ফ্যাসিস্ট এবং তার দোসরদের বিরুদ্ধে কথা বলতে নামতে হচ্ছে। এটা আমাদের জন্য খুবই দুঃখের। এমন কোন এভিডেন্স বাকি নাই। জাতীয় সংঘের শিশু বিষয়ক যে সংস্থা, তারা শিশুদেরকে হত্যার কথা বলেছেন। জাতীয় সংঘের মানবাধিকার সংস্থা, তারা কিভাবে নির্মমভাবে হত্যা করা হত্যা করা হয়েছে এই দেশের মানুষকে, সেটার এভিডেন্স বলেছেন। আর কোন ধরনের এভিডেন্স আপনাদের লাগলে এরকম একটা ফ্যাসিস্ট এবং খুনি হাসিনা হাসিনা এবং তার দোসরদেরকে এবং তার সংগঠন আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করবেন? আমরা একটা কথা বলতে চাই, এই বাংলার এবং বেঙ্গল বেসিনে আমরা বেঁচে থাকতে আর কখনো খুনি এবং তার দোসররা কখনো এখানে এক্সিস্ট করতে পারবে না। তাদের আর কোনো রাজনৈতিক এবং নাগরিক আর কোনো অধিকার নেই। সকল ধরনের অধিকার তারা লুণ্ঠন করেছেন এবং তারা নিজেরাই নিজেদের কবর দিয়ে দিয়েছেন। আমরা সবাইকে একটা কথা বলতে চাই, আমাদের ছাত্র জনতা তারা এখনো ঘুমিয়ে যাননি, তারা বিপ্লব করেছেন এবং বিপ্লব চলমান এবং পৃথিবীতে আগামী সময়ে যত বিপ্লব হবে এই সব বিপ্লবের উদাহরণ হিসেবে থাকবে বেঙ্গল বেসিনের বাংলাদেশের আপামর জনসাধারণের যে বিপ্লব, সেই বিপ্লব। আপনারা জানেন আমাদের জাতীয় নাগরিক পার্টি সারা বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা সোচ্চার হয়েছি। আমরা সামনে আরো আরো বড় করে বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষ, প্রত্যেক মানুষকে নিয়ে আমরা এই নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। সাথে সাথে একটা কথা বলতে চাই, আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, যার হারায় সে বুঝে, যিনি মারা গেছেন তার তার আত্মীয় স্বজন বুঝে। আমার বড় এক্সাম্পল আর হইতে পারে না। তো আপনাদেরকে বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আপনারা যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন, আপনারা নিজ নিজ জায়গা থেকে নাগরিক অধিকারের কথা বলুন। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে কোনো নতুন কোনো মাস্তানি চলবে না, যেখানে নতুন কোনো আধিপত্য চলবে না, যেখানে কোনো ভারতীয় আধিপত্য চলবে না। আমি আমার এই কথা বলে শেষ করতে চাই যে বঙ্গোপসাগর থেকে হিমালয় কোথাও কোনো ভয় নাই, বঙ্গোপসাগর থেকে আটলান্টিক কোথাও কোনো ভয় নাই। ইনকালাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।